নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত এবং আরও একটি ট্রান্সফার রিলেটেড ভিডিও। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, Mohun Bagan এ সই করলো 33 বছর বয়সী Scottish defender, central defender Tom Aldred. এই টম অলড্রেড স্কটল্যান্ডের ফুটবলার এবং স্কটল্যান্ডে বয়সভিত্তিক জাতীয় দলের হয়েও কয়েকটি ম্যাচ খেলেছেন। তবে তার মূলত কেরিয়ারটা কেটেছে 2019-এর আগে ইংল্যান্ডের বিভিন্ন বয়সভিত্তিক লিগে তিনি খেলেছেন এবং তারপর 2019-এ ব্রিসবেন রোয়ারে সাইন করেন, যখন রবি ফাউলার, তখন রবি ফাউলারের আমলে তার কেরিয়ার শুরু হয় ব্রিসবেন রোয়ারে এবং তখন থেকে কিন্তু এখনও পর্যন্ত তিনি এই জুলাই 1 গতকাল পর্যন্ত ছিলেন ব্রিসবেন রোয়ারের রেজিস্টার্ড ফুটবলার এবং সেখানে মোটামুটি নিজের একটা দাপট তো দেখিয়েছেন বলাই চলে এবং প্রায় 6 ফুটের বেশি উচ্চতা তার, তো একটা বেশ ভালো, যদিও বলা যাবে না যে একবারে হাইফাই প্রোফাইলে, তবে নির্ভরযোগ্য একজন ডিফেন্ডার। এবং হামিল এবং ইউজ থেকে ছেড়ে দেওয়ার পর Mohun Bagan কিন্তু এমন একজন, ইতিমধ্যে আরও একজন ডিফেন্ডারের নাম শুনেছেন আপনারা সব জায়গাতেই, তো সেই ডিফেন্ডারের পর আরও একজন, যেহেতু অনেকগুলো বড় নামের পেছনে তারা ইতিমধ্যে ছুটেছে এবং একটা বড় অ্যামাউন্ট দিয়েছে, তো সেক্ষেত্রে এমন কয়েকজন প্রোফাইলের ডিফেন্ডার খুঁজছিল যাদেরকে দিয়ে কাজ পাওয়া যায়, যাদেরকে হয়তো যারা দামে বড় নয় কিন্তু নামে বড় নয়, কিন্তু যারা হয়তো কাজে বড় হবে, সেই রকমই কিছু ফুটবলার, ইউটিলিটি ফুটবলার যারা খুঁজছিল এবং যাদের কাছ থেকে আসলটা তারা নিতে পারবে এমনই সন্ধান ছিল। এবং খুব বেশ চুপিসারেই এই ডিলটা হয়েছে এবং সত্যি কথা বলতে কারুর এই প্লেয়ারের ব্যাপারে কেউ অন্ততপক্ষে নজর দেয়নি যে এই প্লেয়ারটির সাথে Mohun Bagan এর কোনো লিঙ্ক আপ হয়েছে এবং বেশ সন্তর্পণেই এই ডিলটি সারা হলো এবং আজকে হঠাৎ করেই Mohun Bagan এর তরফে এই অ্যানাউন্সমেন্টটা করা হয়। হেক্টর ইউস্তে এবং হামিল চলে যাওয়ার পর টম অলড্রেড কি হয়ে উঠতে পারবেন Mohun Bagan এর ডিফেন্সের কাণ্ডারি, সেটা তো সময় বলবে। আরও বিস্তারিত তথ্য আসতে থাকবে এই টম অলড্রেডের বিষয়। তার ইংল্যান্ডে তিনি ব্ল্যাকপুলের হয়ে খেলেছেন এবং ব্ল্যাকপুল একসময় ইংল্যান্ডের একটা বেশ ভালো পরিচিত নাম ছিল, আপনারা জানেনই। এছাড়া ব্রিসবেন রোয়ারে তো দেখেছেন, এই ব্রিসবেন রোয়ারেই দিমিত্রি পেত্রাতোস একসময় 2017 13 থেকে 17 মৌসুম ছিল, তো আপনারা ব্রিসবেন রোয়ারের বিষয়েও জানেন। তো সেখানে যখন 4-5 বছর খেলেছেন, বলতেই হবে একটা নিশ্চয়ই তার একটা পেডিগ্রি আছে বলেই সেই দলে তিনি এত বছর ছিলেন এবং Mohun Bagan ম্যানেজমেন্ট অন্ততপক্ষে বিদেশি চয়নের ক্ষেত্রে এখনও পর্যন্ত বেশ মুন্সিয়ানাই দেখিয়েছে এবং আশা করা যাচ্ছে যে এই টম অলড্রেডও কিন্তু ডিফেন্সে অন্ততপক্ষে ভরসা দিতে পারবে কোচ Molina কে। এবং দেখার বিষয় শেষ পর্যন্ত কীভাবে মানিয়ে নেন Molina র আন্ডারে এবং কবে থেকে তারা ভারতে আসা শুরু করবেন, সেটাও কিন্তু আস্তে আস্তে আগামী দু একদিনের মধ্যে পরিষ্কার হতে থাকবে। তো বিস্তারিত অবশ্যই নিয়ে আসবো, দেখতে থাকুন BEYOND SPORTS। আর এই সাইনিংয়ের ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।